সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এ আরও একটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম আমাদের শাহাদত ভাই ছাগলের খামার ভিডিও নিয়ে। যদি বাণিজ্যিক খামার, তারপরে কিন্তু অন্য খামার, যে খামার সব জাতের ছাগলই পাওয়া যায়। তো আজকে শাহাদত ভাই সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে, দরদাম কেমন আছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। ভিডিওর শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কুসুমি করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জাতীয় ফল কাঁঠাল পিছনে বসে আছেন নাকি?
জি একবারে ভাইয়া।
ছাগলের কি অবস্থা বর্তমানে, কত পিস সংগ্রহ রয়েছে?
জি আলহামদুলিল্লাহ আছে, আজকে 14-15 পিসের মতন দেখাবো।
14-15 পিস।
ঈদের কোরবানির সিজন তো ভাইয়া, এখন তো খাসির ভিতর ঢুকতেছি, তো মেয়ে ছাগল একটু কমে রাখতেছি।
আচ্ছা আচ্ছা, জি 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 জি। খাসির কেমন অর্ডার আছে আপনার কাছে?
খাসি তো আমি ভিডিওতে একটাও দেখাইনি, খাসি আমার অর্ডার আছে।
আছে।
এই যে যত কাস্টমারের কাছে ছাগল বিক্রি করছি আলহামদুলিল্লাহ অনেক অর্ডার পাইছি।
জি জি জি। অর্ডার কি নতুনভাবে নেবেন নাকি বন্ধ সব?
জি খাসি না অর্ডার নিব, সমস্যা নাই, যারা নিতে চাবে আমাকে দিলে কোয়ালিটি কীরকম কোয়ালিটির নিবে সে অনুযায়ী অ্যাডভান্স করবে।
জি জি জি
আমি মনে করেন নিয়ে এসে ভিডিও কলের মাধ্যমে কিংবা আমার এখানে এসে দেখে শুনে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
জি, কোনো সমস্যা নেই,
আর যদি বলে যে ভাই পাঠা দিতে, তাও আমি পাঠা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
পাঠা দেওয়া যাবে, সেম সিস্টেম।
জি তবে আমার কাছে খাসির কাস্টমার এখনো মোটামুটি 65 পিসের মতন অর্ডার আছে।
আচ্ছা, অর্ডার আছে মাশাআল্লাহ, ব্যাপক।
জি এগুলা আলহামদুলিল্লাহ দিতে হবে। অনেকের দেখা যাচ্ছে ছোট খাসিও আছে, অনেকের আকিকাত লেগে মনে করেন ইয়ে করবে, এগুলাও দিচ্ছি ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি, অনেকে চায়। জি জি, বান্দা কাস্টমার।
সব বান্দা কাস্টমার আর কি, সব আপনার চ্যানেল থেকে দেখে ভিডিও দেখে দেখে ছাগল নিছে, ওনারাই মনে করেন এমন একটা বিশ্বাস তো হয়ে গেছে, যে বিশ্বাস তো হয়ে গেছে, যেহেতু আমি অনেক দিন ধরে করতেছি, তো আলহামদুলিল্লাহ এখন ওনারাই অর্ডার দিচ্ছে যে সাদত ভাই দেন।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে খাসির অর্ডার দিচ্ছে তারা। জি জি জি
এর লেগে মেয়ে ছাগল কমায় দিয়ে খাসি কালেক্ট করতেছি আর ডেলিভারি করতেছি।
জি, খাসি, জি
গতকালকে 7টা পাঠাইছি, তো ইনশাল্লাহ কালকে থেকে শুরু হয়েছে পাঠানো, তো ইনশাল্লাহ এখন প্রত্যেক দিনই যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ভালো তো। জি, যাবে। তো আজকে মেয়ে ছাগল কত পিস দেখাবেন?
জি ওই তো 14-15 পিস আর 2 পিস খাসি থাকবে, আশা করি কম।
14-15 পিস। দরদাম কেমন থাকবে? আশা করি কম। আচ্ছা দর্শক, জি, কোথা দিকে তো করবো না, ভিডিও চলে যাবো।
জি ইনশাল্লাহ, তারপরে দর্শক ভাববে।
কেমন মানে ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে ছাগল সংগ্রহ করবেন। ভাই আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল নিয়েছেন?
জি ভাইয়া, যে একটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি জি
ক্রস হিসেবে এটা মান কেমন ভাইয়া?
মান 80% হবে ভাইয়া।
80% হবে, অ্যাকুরেট পার্সেন্ট কিন্তু দেখতে পাচ্ছেন।
জি খুবই ভালো কোয়ালিটি, দেখেন কানগুলো কত বড় বড়, চন্দ্রমুখী বর্ডার, শারীরিক গেটআপ যা সব দিক দিয়ে আছে, খালি কানের ফোল্ডিংটা নাই আর হচ্ছে শিংটা পেছনও নাই, এর কারণে হচ্ছে এটা 80%।
জি জি, শিংটা পরিপূর্ণ প্যাচ নাই। আচ্ছা, ধন্যবাদ জানাই।
জি
এটা বর্তমানে কি দুধ কেমন হয়?
এটা বর্তমানে রানিং দুধ হচ্ছে 1 লিটার পারে বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুধের উলান দেখছেন কত বড়, এই দেখেন ক্লিয়ার, একবারে ক্লিয়ার।
মাশাআল্লাহ, কোলাবান, দুধ বাইরে হচ্ছে,
এই যে জি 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 বড় ভাই,
ক্লিয়ার, দুইটা ক্লিয়ার। হ্যাঁ, একেবারে ক্লিয়ার দেখতে পাচ্ছেন। বর্তমানে ছাগলটা হাইট কেমন চলে?
হাইট আছে আপনার 32 ইঞ্চি ভাইয়া।
32 ইঞ্চি।
জি আর লাইভ ওয়েট হবে মোটামুটি আপনার 45 কেজি প্লাস।
আচ্ছা, এখানে কিন্তু উল্লেখ আছে মোটামুটি, হ্যাঁ, 2-1 কেজি কম বেশি হতে পারে।
জি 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 তবে এটা 45 কেজির নিচে আসবে না, বেশি ছাড়া কম হবে না, কারণ ছাগলটা বড়, আর সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, বড় ছাগল তো, সেটা বড়। পারফেক্ট। ভাই এটা বর্তমানে গাব আছে?
জি। আবার দেখি অনেকে হাইটের ব্যাপারে কমেন্ট করে বড় ভাই, যে হাইট হবে 27-28, বলে হচ্ছে 32।
জি জি জি। আচ্ছা
তো আমার কথা হচ্ছে অনুযায়ী আপনি যাক থেকে নিয়ে প্রতারণা হইছেন তার ভিডিওতে এই কমেন্টটা করবেন, তাহলে আমার ভিডিও তো করে লাভ নাই।
জি, কমেন্টস করেন। জি
আমার কিন্তু আপনি ছাগল লেনও নাই, কিংবা আমি হাইট বলেছি 32, আপনার বাড়ির যেত 27-28 হয় নাই, যে আমার থেকে নিয়ে আপনি প্রতারণা হয়েছেন যে আমার ভিডিওতে কমেন্ট করতেছেন, সেটা ভাব আলাদা।
না না না, তার ভিডিওতে কমেন্টস করবেন।
আমার থেকে নিয়ে যদি হন তাহলে আমার ভিডিওতে কমেন্ট করলে সেটা সাজায়, কিন্তু আপনি আরেক ভিডিও দেখে নিছেন আমার ভিডিওতে এসে কমেন্ট করতেছেন, এটা তো করা ঠিক না ভাইয়া।
জি জি, খুবই বেমানান দেখায়।
জি, আমি যেটা বলে দিচ্ছি, দরকার হয় আপনারা সরাসরি আসবেন, এসে আমার বাসায় এসে দেখে মাপেসরা তারপর নিয়ে যাবেন।
আচ্ছা জি, তারপরে নেবেন।
Chapter close.
আচ্ছা আচ্ছা। সাদ ভাই, ছাগলটা বর্তমানে গাবটা আছে নাকি?
জি ভাইয়া, এটা আমি যেখান থেকে আনছিলাম ওর হিসাবে ছিল 27 দিন, আর আমার বাসায় দিয়ে আজকে একবারে সই 1 মাস পুঁততেছে।
জি, এক মাস পুড়ছে।
জি, এটা 100 হরিয়ানা পাঠা দিয়ে দেখানো আছে, আর এটা ফিক্স দাম, যেহেতু ফিক্স দামে বেচা কিনা করি বড় ভাই, ফিক্স দাম পড়বে বড় ভাই 19,000 টাকা, একবারে ফিক্সড, এক টাকা কম বললেও হবে না।
আচ্ছা, দরদাম কেমন কি আসতে পারে? জি, 19,000, একই দাম কিন্তু। হ্যাঁ সাদ ভাই, সাদা পরিবার দেখতে পাচ্ছি, সাদা ফ্যামিলি।
জি ভাইয়া, জি সাদা ফ্যামিলি একবারে। জি জি বড় ভাই, জি দুইটা বাচ্চা, একটা খাসি বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা।
দুইটা বাচ্চা ভাই? বাচ্চা দুটো কি খাসি না বাটি? মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, খুব সুন্দর।
জি,
মানে
খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল।
ভাই এগুলো কি জাতের ভাই?
এগুলো যমুনা পাড়ে হামসার করস বড় ভাই।
যমুনাপাড়ি হানসার ক্রস, মাশাআল্লাহ।
জি জি
উনি কিন্তু সঠিকভাবে দর্শক বলে দিল যে যমুনাপাড়ি হানসার ক্রস। হ্যাঁ, এটা মূল বিষয়।
জি জি ভাইয়া,
মায়ের বয়স কেমন চলে?
মায়ের বয়স 2 দাঁত বড় ভাই।
এটা কি প্রথম বাচ্চা দিয়েছে?
প্রথমবার বাচ্চা দিছে। অনেকেই বলে যে প্রথমবার ছাগল একটা করে বাচ্চা দেয়, কিন্তু যেগুলো জাতের ছাগল সেগুলো গুলো আপনার দুইটা করে বাচ্চা দেয়।
জি জি, রাইট রাইট রাইট, দেখতে পাচ্ছেন।
এই দেখেন আমি দেখা দিচ্ছি, এই দেখেন 2 দাঁত বয়স, প্রথমবারই হচ্ছে আপনার দুইটা বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা,
তা হচ্ছে এই যে এটা হচ্ছে খাসি বাচ্চা বড় ভাই, আর এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
সামনেরটা জি, খাসি এবং পাঠি, মোটামুটি ভালো।
জি জি,
দুটো বাচ্চা কিন্তু শৌখিন একবারে, দেখতে পাচ্ছেন মায়ের মতো গেটে পারছে। হ্যাঁ,
দুইটা বাচ্চা শৌখিন এবং মাটাও শৌখিন, মানে তিনটা একবারে খুব ভালো কোয়ালিটির আর কি।
মাটা শৌখিন, টপ কোয়ালিটির। সাদ ভাই, এই মাউসার সেটার দরদাম কেমন কি আসতে পারে?
জি জি বড় ভাই। জি ভাইয়া, এটার মালসা সেট আপ এই তিনটা দিলকে একসাথে নেয় বড় ভাই, ঠিক আছে, 27,000 টাকা ফিক্স দাম পড়বে, একই দাম 27,000 টাকা।
জি জি ভাই জি। আচ্ছা, একই দাম 7,500 টাকা,
দেখেন তিনটা ছাগল 27,000 টাকা দিয়ে।
সাশ্রয় কিন্তু মনে করি।
জি, একটা খাসি বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা, ইভেন একটা মা।
মা জি।
মাটা গুলো আবার হিটে আসছিল, তবে আমার এখানে পাঠা ছিল না ভাইয়া, আমার তোতাপুরি পাঠা সব পাঠাই বিক্রি হয়ে গেছিল, তো নতুন পাঠা কালেক্ট করতে পারছিলাম না জন্যে পরে মনে করেন প্রজনন করানো হয়নি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, প্রজনন করানো হয়নি। আচ্ছা আচ্ছা,
এখন যারা নিবে ওনারা বাসায় হিটে আসলে যা প্রজনন করায় নিতে হবে। সব খোলামেলা কথা বলে দিলাম, হোদাই আমি বললাম যে এটা 1 মাস হচ্ছে গাপ করানো আছে, যেটা নাই সেটা বলবো কিসের জন্য।
সঠিক কথা ভাইয়া, ধন্যবাদ জানাই। প্রজনন করানো আছে, Right right right.
জি ভাইয়া।
আচ্ছা, দরদাম কিন্তু অলমোস্ট ফিক্স, তবে বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাদ ভাই, এবার কি যা ছাগল নিস না?
জি ভাই, এটা হচ্ছে একটা বিটলের ক্রস ভাইয়া।
এটা বিটলের ক্রস, খাসি না পাটি ভাইয়া?
জি জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, মাশাল্লাহ, সুন্দর মানে দেখতে পাচ্ছেন, পরিপূর্ণ ব্ল্যাক কালার,
জি জি, সুন্দর মানে ডবল হাড্ডির এবং একবার তেল তেলা বডি।
একেবারে তেল তেলে বডি। একটু কাছ থেকে দেখা যাবে।
জি জি জি,
হ্যাঁ, এই দেখেন ফেস পাম্প দেখেন, বিটলের মুখ কিন্তু সচরাচর আঞ্চলিক ভাষা বলে অনেক বড় হয়। হ্যাঁ,
এই যে আম পাতা কান, এটা কত বড়।
আম পাতা রাইট রাইট রাইট, দেখতে পাচ্ছেন সেওটাও আসলে খুব সুন্দর।
জি জি ভাইয়া। আর বয়সটা দেখাই দিই, মাত্র 2 দাঁত, তা আবার নিউ।
জি, বয়সটা একবার দেখা দিই, মাত্র 2 দাঁত, একেবারে নিউ অ্যাডাল্ট।
জি, আর গাব তো অবশ্যই আছে, এই দেখেন গাবের লক্ষণ, তলা ছাড়ছে দেখছেন।
আচ্ছা, বর্তমানে গাবটা আছে ভাই? জি, এটা কি প্রথমবারের মতো
প্রথমবার মনে হয় একবার বাচ্চা দিছে এরকম লাগছে, কিন্তু তলা ছাড়তেছে বড় ভাই।
এরকম ভাবসাব, কিন্তু আসলে প্রথমবারের মতো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি,
এটা হচ্ছে আপনার 2 মাস 12 দিন চলতেছে ভাইয়া, এর কারণে এরকম ভাবে তলা ছাড়তেছে, না ছাড়া এত তলা ছাড়লো না নি, আর এত সৌন্দর্যও হলো না নিকো।
2 মাস 12 দিন চলে। জি জি, মাশাআল্লাহ, ছাগল কিন্তু ভালো।
জি জি ভাইয়া।
হাইট কেমন আছে ভাই?
হাইট আপনার কতই আছে? 31 ইঞ্চি।
আচ্ছা, লাইভ ওয়েট
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি 35 থেকে 38 কেজি, মানে সেও খুব ভালো আর গঠনটা খুব ভালো আর কি ভাইয়া।
35 থেকে 38 এর মধ্যে হবে। গঠন খুব সুন্দর, প্রস্রাব পায়খানা ক্লিয়ার আছে না?
জি জি ভাইয়া, জি একবারে সব ওকে, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
আচ্ছা, সব ওকে। ভাইয়া দরদাম কেমন কি আসে?
এটার দর দাম বড় ভাই, এটা ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না।
জি,
অনলি 18,000 টাকা দাম পড়বে বড় ভাই, একবারে ফিক্স দাম, 18,000 টাকা দাম পড়বে।
অনলি 18,000। জি
বিকাশ খরচা, কেয়ারিং খরচা, এভরিথিং সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, সাদ ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে একটা প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইয়া। জি, এটা হচ্ছে বাঘ হাততার খরচ ভাইয়া।
বাঘাবতার ক্রস, মাশাআল্লাহ।
জি জি, এর একটা বাচ্চা ছিল বলে বাচ্চা বিক্রি হয়ে গেছে, এখন মাটা আছে আর কি।
বাচ্চা ছিল? আচ্ছা আচ্ছা, বর্তমানে মা আছে।
জি, এর বয়স 2 দাঁত বড় ভাই।
আচ্ছা, এর বয়স কেমন চলে ভাই? 2 দাঁত না?
প্রথমবারে 2টা বাচ্চা দিচ্ছিল, একটা গৃহস্থ রাখা দিছিল আর একটা সহকারে আমি নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, 2 দাঁত বয়সী। জি জি
বাচ্চাটা আলাদা বিক্রি হয়েছে, এখন মাটা আছে।
জি,
মাটা আবার 2 দিন হচ্ছে আমি 100 বেলছে তোতা পাঠাতে প্রজনন করাইছি।
আচ্ছা, মাত্র 2 দিন, মাশাআল্লাহ।
জি, প্রজনন করানো, এটা গাবের বয়স, গাব বললে ভুল হবে, এটা আমি 2 দিন হচ্ছে 100 বেলছে তোতা পাঠাতে প্রজনন করাইছি, এটা উল্লেখ করলাম।
গাবে কোনো জি জি, আচ্ছা আচ্ছা, এর বর্তমান হাইট কেমন আছে ভাই?
জি, এটার হাইট আছে 32 ইঞ্চির মতন, আর বয়সটা 2 দাঁত দেখা দিচ্ছি মনে হয়।
জি, 2 দাঁত। লাইভ ওয়েটটা
আর লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার 40 কেজি প্লাস হবে।
40 কেজি প্লাস। বুঝতে পারছেন যে একটা মেয়ে ছাগল 40 কেজি হলে কত বড় হবে, ভালো মানে।
জি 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 ভাইয়া।
হ্যাঁ, স্যাওটা ভালো, মেয়ে ছাগলের স্যাও ভালো হলে তার পেট থেকে বাচ্চাগুলো বড় বড় আসে।
জি জি জি, 2টা বাচ্চা ছিল, তাহলে জাতের না হলে বেজাতের তো হলে হলো না নিত।
জি জি, পেট তো বড় হবেই। আচ্ছা সাদ ভাই, দরদাম কেমন কি নির্ধারণ করছেন?
জি ভাইয়া। জি, এটার দাম পড়বে ফিক্স দাম 18,000 টাকা ভাইয়া।
ফিক্স দাম 18,000 টাকা।
জি জি,
এর বাদে কি দর্শক বিকাশ খরচ ক্যারিং খরচ পাবে?
বিকাশ খরচা, কেয়ারিং খরচা বরাবর আমি দিয়ে আসতেছি, এটা দিয়ে যাবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা,
তবে ছাগলের দাম কম হবে না, ফিক্স দাম।
দরদাম করার অপশন থাকবেই না।
না না।
সাদ ভাই, আচ্ছা এবার কি জাতের ছাগল নিয়েছেন এটা?
জি ভাই, এইটা হচ্ছে একটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস।
জি জি, মা ছাগল তো অবশ্যই।
মা ছাগল? অবশ্যই মা ছাগল।
জি
আচ্ছা দর্শক, মূলত বিষয় একটাই যে আমাদের শাহাদ ভাই ছাগল বিক্রেতা, আমি ইউটিউবার। হ্যাঁ, আমরা যদি বাড়তি কোনো কথা বলি সেটা কিন্তু অযোগ্য দেখায়। হ্যাঁ, ছাগলের জেনুইন যেটা আছে সেটা দেখা দিচ্ছি।
জি জি
আর মূলত বিষয় একটাই যে যদি আমাদের ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি আমাদের নিজেদের থেকে থাকে নিজেদের অজান্তে, যারা আমাদের দর্শক রয়েছেন, ভালোবাসার লোক রয়েছেন, তারা কমেন্ট জানাবেন যে আপনারা আগামী দিন থেকে এই কাজগুলো করবেন না, এতটুকুই করা যাবে না, সেটা কিন্তু আমরা সাদরে গ্রহণ করে নেবো ইনশাল্লাহ।
জি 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 জি, এইটা ভুল হচ্ছে, এটা করা যাবে না ভাইয়া, তাহলে আমরা সেটা করবো না তো। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা সাদ ভাই, এর বর্তমান বয়স কেমন চলে?
জি ভাই, এটার বয়স 6 দাঁত।
6 দাঁত।
এই যে দেখেন,
নিট অ্যান্ড ক্লিনভাবে কিন্তু আমরা সব দেখা দিই, দেখেন সকলের জন্য সুবিধা।
জি, এটা সবকিছু আমি দেখাই দিই, ইভেন আমার বাসায় আসলে আমি আবার বাসায়ও দেখাই দিই ভালো করে।
একুরেট 6 দাঁত। জি, বাসা দেখা না?
আবার যারা আসতে পারে না ওনারা টাকা টাকা পাঠাতে, ছাগল পাঠানোর আগে কাউন্টারে যে আমি আবার ভিডিও কল দিয়ে দেখাই দিই, ভাই এই যে দেখেন আপনার ছাগল আমি কেমনে পাঠাচ্ছি।
জি মাশাআল্লাহ, আপনার ছাগল পাঠাচ্ছি। জি জি জি,
আবার ছাগল ভালোভাবে না পৌঁছা পর্যন্ত ওর রিস্কটাও আমি নিই, হারাই গেলে মারা গেলে আমি পূরণ করে দিই, তাহলে কাস্টমারের তো এটি কোনো রিস্ক থাকতেছে না।
সকল দায় দায়িত্ব আপনার। আচ্ছা আচ্ছা, এই দায়িত্ব কিন্তু আসলে কোনো খামার নেয় না। হ্যাঁ ভাই, বর্তমানে গাবটা আছে
জি, এটা গাব আছে 2 মাস পারে, আপনার 2.5 মাস পড়ছে।
2.5 মাস পড়ছে।
জি, হান্ড্রেড হরিয়ানা পাঠাতে দেখেন আছে।
মাশাআল্লাহ।
জি, এটার হাইট বলা হলো না, হাইট আছে 32 ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি 45 কেজি।
দরদাম কেমন কি আসে? সরি বলা হয়নি। আচ্ছা আচ্ছা,
দাম পুরো ফিক্স দাম 16,000 টাকা।
ফিক্স দাম 16,000। দরদাম সঠিক আছে কিন্তু।
এত বড় ছাগল আপনার ভিডিওতে কেউ দিছে কি আজকাল 16,000 টাকা দিয়ে?
হ্যাঁ না, মনে হয় না। যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় সংগ্রহ করে নেবেন এটুকুই।
জি জি ভাই,
সাদ ভাই, আচ্ছা, বিদেশ কিনে আর একটি পরিপূর্ণ ব্ল্যাক কালার ছাগল,
জি এটা একটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি
মাশাআল্লাহ। ক্রসটা নির্ধারণ করা হয় যে জাতের বেশি পার্সেন্ট আছে সে জাতের ক্রসগুলো আমরা বলি কিন্তু।
জি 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 জি,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন সুঠাম দেহের সুন্দর মানের
বিটলের পার্সেন্টেজটার ভিতর বেশি আছে জন্য এর কারণে বিটলের ক্রস আর কি।
বিটল ক্রস বলা হচ্ছে। আচ্ছা, এবং মা ছাগল, এর বর্তমান বয়স কেমন কি দেখা দিবেন না?
জি জি, মা ছাগল। বয়সটা দেখায় দিব, 4 দাঁত।
কটা
4 দাঁত কমপ্লিট হয়নি আপনার, 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে, 4 দাঁতে উঠতেছে।
এখনো কমপ্লিট হয় না, দুইটা বড় দুইটা ছোট দেখাচ্ছে কিন্তু। হ্যাঁ ঠিক আছে, তথ্য সঠিক আছে।
জি জি ভাইয়া, জি।
হাইট এবং লাইভ ওয়েট বর্তমানে
হাইট আছে আপনার 30-31, লাইভ ওয়েট হবে মোটামুটি 35 কেজি প্লাস, আর গাব চলতেছে 2 মাস প্লাস।
35 কেজি প্লাস, 2 মাস প্লাস।
জি,
মাশাআল্লাহ। দরদাম কেমন কি আসে ভাই?
দরদাম পুরো ফিক্স দাম 16,500 টাকা।
16,500
আচ্ছা 500 বাদ, 16,000 টাকা ফিক্সড, একবার একদম।
একদম একই দাম, যেহেতু উনি এক দামে বিক্রয় করে থাকে, দরদাম করার কোনো অপশন থাকে না। এবং প্রত্যেক ছাগলের ক্ষেত্রে বিকাশ খরচ, ক্যারিং খরচ সকল কিছু দিয়ে দেয়। আর মূলত বিষয়টা যে উনি কিন্তু বর্তমানে পাইকারি দিচ্ছে।
জি জি
হ্যাঁ, যারা ভিডিওতে দুই একটা কমেন্টস করেন তারা ব্যক্তিগতভাবে কিন্তু ব্যবসায়ী।
জি জি,
আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো যে যদি আপনাদের আইডিটা খুঁজে পাই তো সেক্ষেত্রে কিন্তু আপনার খামারের নামে ভিডিও বানাবো। আর সচরাচর যারা ক্রেতা তারা কোনো সময় কিন্তু ব্যাড কমেন্ট করে না।
না ক্রেতা ব্যাড কমেন্ট করবে কখন, যখন একটা খামারের থেকে প্রতারণা হবে সেই মাত্র তখন করবে, কিন্তু সেই প্রতারণাটা তো আমি কারোর সাথে করি নাই।
জি জি, কোনো অপশনই না কিন্তু, নিট অ্যান্ড ক্লিন সব দেখা দিচ্ছি।
একবার সবকিছু দেখাই দিচ্ছি, 4 দাঁত 4 দাঁতে ক্লিয়ারলি দেখাই দিচ্ছি।
জি
5 দাঁত হলে ছাগল আমার যেমনে যাবে এমনি গ্যারান্টি ব্যাক আসবে, একবারে অ্যাকুরেট তথ্য।
জি জি জি, অ্যাকুরেট। জি ভাই, এটা কি হরিণ টরিণ নাকি ভাই?
জি ভাই, <laughs> সেই সুন্দর কালার তো না ভাইয়া?
<laughs> সেই সুন্দর কালার। হ্যাঁ দেখতে পাচ্ছি একবারে হরিণ প্রজাতির
জি জি, এটা হচ্ছে বাঘা তোতার করেছে।
বাঘাতার ক্রস, বাঘাতা শিরোহী, এগুলো কিন্তু সচরাচর প্রিন্টের ছাগল।
জি জি জি, প্রিন্টের হয়ে থাকে।
হ্যাঁ, টোটাল শরীর প্রিন্ট হয়।
জি জি ভাই, জি জি ভাইয়া।
দেখতে পাচ্ছেন সুন্দর মানের। বয়স কেমন চলে?
বয়স 6 দাঁত ভাইয়া।
6 দাঁত বয়সী।
বললে তো হবে না, এরকম ভাই দেখায় দেওয়া লাগবে।
দেখা দিতে হবে আমরা 6 দাঁত, 7 দাঁত, 8 দাঁত, 22 দাঁত সব দেখাইছি কিন্তু ইনশাল্লাহ।
জি, যা আছে সব দেখায় দেবো।
হ্যাঁ, এখানে কোনো লুকোচুরি অপশন নাই।
জি জি ভাইয়া, জি কোনো লোক আছে, কোনো অপশন নেই।
ভাই হাইটটা কেমন চলে?
হাইট আছে 32 ভাইয়া।
32।
জি জি, লাইভ ওয়েট হবে মোটামুটি 35 থেকে 40 কেজি।
লাইভ ওয়েটটা? আচ্ছা, ছাগলটা কিন্তু রানিং ছাগল, বাচ্চা কাচ্চা দিয়ে মা ছাগল।
তবে 35 কেজি ধরলেন, 35 কেজির নিচে আসবে না।
হ্যাঁ, নিচে আসবে না।
জি, এটা গাব আছে 2 মাসের নিচে, 2 মাস পুরোই নাই বড় ভাই।
বর্তমানে গাব আছে ভাই? আচ্ছা, একটু তথ্য দিই, যেহেতু ভিডিও মোটামুটি অনেকদিন ধরে মানে করছি, বলা হয়নি কত মাস হলে আপনি গ্যারান্টি দিবেন?
জি জি, 3 মাস প্লাস হলে আমার এখান থেকে গাবের গ্যারান্টি 100%।
আচ্ছা, গ্যারান্টি কোনো ক্ষেত্রে যদি মিস করে সেক্ষেত্রে, গ্যারান্টি কোনো ক্ষেত্রে মিস করে তো সেক্ষেত্রে
জি ভাইয়া, 3 মাসের গাব তো মিস্টেক করে না, তারপরেও যদি মিস্টেক করে, করবে করে যদি মিস্টেক করেও ওইটার মনে করেন ফুল ডেমারেজ আমার ছাগল আমি ব্যাক নিয়ে নিব, সমস্যা নেই।
করে না। জি জি আচ্ছা, আপনি আপনার পক্ষ থেকে ডিমান্ড দিয়ে দিচ্ছেন।
তবে কন্ডিশন এখানে একটাই, এটা একটা কন্ডিশন।
হ্যাঁ, এখন আমি ক্রেতা, আমি বাসা নিয়ে যাই বাচ্চা পাইলাম, পরবর্তীতে 3 মাসে বলছেন আপনি, 3 মাস পরে বলছে, আর 3 মাস পরে, 6 মাস পরে ভাই বাচ্চা নেই, তখন তাদের বিচার কি হবে?
হুম হুম, এইটা তো ভাই আমরা দেখলে বুঝে ফেলাবো এই ছাগল বাচ্চা দিছিল কি দেয়নি।
আচ্ছা, সেক্ষেত্রেও বিচার হবে। হ্যাঁ
জি, সেই ক্ষেত্রে আমি তো দেখলে বুঝতে পারবো, কিন্তু এখানে আবার একটা কন্ডিশন আছে।
জি ভাই বলেন।
আমি 3 মাসের যে গাবের গ্যারান্টি দিলাম, নিয়ে যে আপনি ছাগলের পা ভাঙিয়ে ফেলালেন, যে কোনো একটা অঘটন করে ফেলালেন, ঘটনার পরে বললেন যে ভাইয়া ছাগল ব্যাক নেন, ওই ক্ষেত্রে কোনো ব্যাক নেই।
সে ছাগল জন্য কোনো ক্ষেত্রে ব্যাক হবে না,
আমি যেরকমভাবে একবারে ফ্রেশ ছাগল দিব, আমাকে ঠিক সেরকমভাবে ফ্রেশ বুঝ দিয়ে দিতে হবে, আমি ব্যাক নিয়ে নেবো, সমস্যা নেই।
ব্যাক হবে না, ফ্রেশ ছাগল বুঝ দিতে হবে। রাইট রাইট রাইট, ঠিক আছে।
তাই বলে আপনি একটা জিনিস খুদ করে আপনিও ব্যাক নেবেন না, কেউ নেবে না, আপনার কোনো দর্শকও নেবে না।
না না না, কোনো ক্ষেত্রেই না, কোনো ক্ষেত্রেই না, অবশ্যই। দরদাম বলছেন ভাই?
16,000 টাকা ফিক্সড।
সাদ ভাই এবার কিনে এসলেন
জি ভাই, এটা হচ্ছে একটা যমুনাপাড়ির ক্রস।
যমুনাপাড়ি ক্রস, মেয়ে ছাগল এবং মা ছাগল।
জি, মা ছাগল। জি জি ভাইয়া,
যমুনাপাড়ি মানে যে একটা সুন্দর মানে ছাগল, তার কিন্তু প্রমাণ একটাই, ছাগলটা বিছানা শরীর একবারে
জি, বিছানা শরীর এবং স্বাস্থ্য স্বাস্থ্য ডবল হাড্ডির।
ডবল হাড্ডির দেখতে পাচ্ছেন।
জি
সচরাচর যে বাচ্চা দেখেন না, বাচ্চা ডবল হাড্ডি দেখেন, সেগুলো কিন্তু পরবর্তীতে এইগুলো ছাগলগুলো হয়।
জি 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 ভাইয়া, বয়স 6 দাঁত বড় ভাই, এই যে দেখেন 6 দাঁত।
আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে? 6 দাঁত, 6টা, ঠিক আছে, একুরেট তথ্য।
জি জি, হাইট আছে আপনার কত, 30-31, লাইভ ওয়েট আপনার 45 কেজি প্লাস।
বর্তমানে হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে? লাইভ ওয়েট 45 KG plus.
জি, 2.5 মাস পারে বড় ভাই, যার কিছুদিন হলো গাবের গ্যারান্টি।
আচ্ছা, গাভিনের বয়স কত হচ্ছে? 2.5 মাস পার হয়েছে।
আর এখন যদি কেউ গ্যারান্টি নিতে চায় তাও দেওয়া যাবে ইনশাল্লাহ, কারণ এটা আমি বুঝতে পারছি এটা গাব টিকছে ইনশাল্লাহ।
জি, দেওয়া যাবে না, মানে সিমটম থেকে বুঝতে পারছেন যে এটা প্রেগনেন্সি ঠিক গেছে।
যে একটা প্রেগনেন্ট ছাগলের যে সিস্টেম হয়, যেরকম একটা ইয়ে থাকে, ইনশাল্লাহ এর ভিতর সবকিছুই আছে ইনশাল্লাহ, এটা প্রেগনেন্ট টিকে গেছে।
জি
কিন্তু 3 মাস না হলে যেহেতু আমি গ্যারান্টি দিই না, 3 মাসের নিচে গ্যারান্টি দিতে গেলে অনেকে আমাকে ফলস ভাববে, তো ওইটা না করতে চায় যদি মিস্টেক করে 2.5 মাস পারে গাবের কথা বলে দিলাম, ছাগল আমি ব্যাক নিয়ে নিব, সমস্যা নেই।
জি জি ভাই, জি অবশ্যই। জি আচ্ছা, এক্ষেত্রে আপনি মোটামুটি একটা মৌখিক ইয়ে দিচ্ছেন
যে মুখে একটা ইয়ে দিচ্ছি, তারপর আপনার ভিডিও সাক্ষী থাকতেছে, ব্যাক নিয়ে নিবো আমি ছাগল, সমস্যা নেই গাব মিস্টেক করলে।
ইনশাল্লাহ। দরদাম কেমন কি আসে ভাই?
এটার দরদাম পড়বে ফিক্স দাম 21,000 টাকা ভাইয়া।
21,000 টাকা একই দাম। হ্যাঁ সাদ ভাই এবার কি নিয়েছিলেন এটা?
জি, একবারে ফিক্স দাম। জি ভাই, এটা তোতাপুরি ছাগল ভাইয়া।
তোতাপুরি, বাহ বেশ সুন্দর, বড় সব সাইজ একবারে,
আজকের ভিডিও সর্বোচ্চ বড় ছাগল এটা।
সর্বোচ্চ ছাগল। সেওটা বড় ভাই, সেওটা সুন্দর, সর্বোচ্চ বড়
আজকের ভিডিও বলতে আমার বাড়ির যে কটা ছাগল আছে সর্বোচ্চ বড় এটা। সেটা হচ্ছে আমার হাত দিয়ে 3 হাত, মাপে দেখাবে দেখেন, 1 2, একবারে সই 3 হাত আমার হাত দিয়ে।
এটার। আচ্ছা, এই যে, এই যে 3, 6 3 হাত।
জি, বিশাল বড় আছে।
আচ্ছা, বর্তমানে কি গাবটা আছে ভাই?
জি, এটা গাব আছে 2 মাস পারে বড় ভাই।
2 মাস পার গাব রয়েছে।
জি জি,
আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
হাইট আছে আপনার মোটামুটি 34 ইঞ্চির মতন, লাইভ এটা আপনার 50-55 কেজি।
50-55 কেজি।
জি, এটা দেখা দিচ্ছি, এটা নিউ 8 দাঁত,
দাঁতের দিক দিয়ে কয় দাঁত এটা? দেখাই। জি, আচ্ছা, 8 দাঁত পূর্ণ হয়ে গেছে, তবে কিন্তু বড় আছে। হ্যাঁ জি জি, এখনো ক্ষয় হয় নাই।
একবারে নিউ, মানে ক্ষয় হয়নি। জি জি ভাইয়া,
আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই এটা?
এটা দর দাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না বড় ভাই।
জি,
32,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, দরদাম লাগবে একই দাম 32,000 টাকা, দরদাম অপশন থাকবে না।
জি, আর ছাগলটা হচ্ছে face chocolate colour.
Fresh chocolate. জি, ছাগলটা ভালো আছে।
জি, খুবই ভালো কোয়ালিটির।
হ্যাঁ সাদ ভাই, আবারও সাদা সুন্দরী বাংলাদেশের যমুনাপাড়ি, দেশীয় সম্পদ।
জি ভাই, জি বাংলাদেশি যমুনাপাড়ি। জি জি ভাইয়া, জি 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 অবশ্যই।
আচ্ছা, দেশীয় সম্পদ হলে কিন্তু দুধের জন্য বাচ্চার জন্য বিখ্যাত।
একবারে 3টা করে বাচ্চা দেয় ছাগল।
3টা করে বাচ্চা না?
জি জি, 6 দাঁত, দেখাই দিচ্ছি, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি রেকর্ড ভালো। এর বয়স কেমন চলে? 6 দাঁত। আচ্ছা, কোথায় না কাজে বিশ্বাসী, দেখেন দেখে নেন, একবার চোখ মেলে দেখে নেন।
জি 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 জি, হাইট আছে আপনার কতই বড় ভাই, 29-30, আর লাইভ ওয়েট হবে আপনার 40 কেজি।
6 দাঁত। বর্তমানে এর হাইট কেমন আছে? জি, অনায়াসে হয়ে যাবে, বিছানা শরীর। এর বাচ্চাকে 3টা করে হবে?
জি জি, বিছানা বাচ্চা 3টা করে হয়, ডোলের মতন পেট দেখছেন।
হ্যাঁ, পেট দেখে অনুমান করা হচ্ছে অনেক বড় পেট। হ্যাঁ, বর্তমানে গাবটা আছে
জি জি ভাই, জি এটা গাব আছে আপনার 1.5 মাস পার হয়ে গেছে, 2 মাসের কাছাকাছি চলতেছে।
1.5 মাস পার হয়েছে। আচ্ছা, এটা ক্ষেত্রে তথ্য নিব একটা, সেটা হচ্ছে এটাকে কোন জায়গায় পা দিয়েছিলেন?
এটা হানসা পাঠা দিয়ে দেখান আছে, আমি দেখাইনি বড় ভাই, আমার এখানে হানসা পাঠা নাই, যে এটা আমার এখানে দেখানো নাই ওটা বলে লাভ না, আমি যেখান থেকে নিছি ওই খামার থেকে এটা গাব করানো আছে।
যমুনাপাড়ি হামসা। জি জি, ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি,
দরদাম কেমন কি আসে ভাই?
16,000 টাকা ফিক্স দাম।
16,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল। হ্যাঁ সাদ ভাই, এক জোড়া ছাগল
জি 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 ভাই, জি এক জোড়া এক মাইল না তো, ভিন্ন ভিন্ন।
ভিন্ন ভিন্ন? ও আচ্ছা আচ্ছা,
এখন মনে করেন খাসি তো দুইটাই আছে, তার কারণে দুইটা আর কি একসাথে ধরা।
জি, মানে একত্রে নিয়েছেন।
জি, এর কারণে।
আচ্ছা, আমার চ্যানেলের পক্ষ থেকে স্পেশাল thank জানাই যে দুইটা কিন্তু দুই ক্যাটাগরি এবং দুই মায়ের। হ্যাঁ, আর ভাই প্রথমে বলেছে কিন্তু দুইটা দুই মায়ের।
জি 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 ভাইয়া, দুইটাই বিটলের খরচ।
আচ্ছা, কোনটা কোন জাতের? হ্যাঁ, বিটলের ক্রস।
জি,
আচ্ছা, ক্রস হলে কিন্তু টপ কোয়ালিটির।
টপ কোয়ালিটির, একবার হাই কোয়ালিটির খরচ দুইটাই।
এই যে কালা সুন্দরী চোখ আবার সাদা, একেবারে সাদা,
জি জি, আর এটা হচ্ছে নাগরা বিটলের মতন যে কালার থাকে, সবই আসছে, খালি চোখটা আসে নাই।
সেম কালার।
এই চোখটা এর ভিতরে আসলে এটা 100 হয়ে যাইতো।
আচ্ছা আচ্ছা, কোনটার বয়স কি ভাই? হ্যান্ড হয়ে যাও। জি,
এটার বয়স হচ্ছে আপনার 2 দাঁত, এটা কোরবানি এবার দেওয়া যাবে।
2 দাঁত দেওয়া যাবে না,
জি, আর এটার বয়স হচ্ছে, এইটা আপনার দাঁতেই নাই, এটা এবার কুরবানি দেওয়া যাবে না কো।
অদাঁত যাবে না, আগামীতে দিতে হবে।
জি, একবারে ক্লিন ভাবে বলে দিচ্ছি সব।
রাইট রাইট রাইট।
জি, কালোটা লাইভ ওয়েট আছে আপনার 35 কেজির মতন বড় ভাই।
কালোটা ভাই লাইভ কেমন আসতে পারে? 35 কেজির মতো। আচ্ছা, আর এটা
জি, আর এটা লাইভ ওয়েট আছে আপনার 26-27 কেজি।
26-27।
জি না, এটা আরেক বছর পোষা লাগবে বড় ভাই, এই বছর কুরবানি হবে না, সামনের বছরের জন্য এটা রেডি করতে হবে।
তবে সাদাটা কিন্তু কোরবানি দেওয়া যাবে না, কালোটা দেওয়া যাবে। হ্যাঁ, আগামীতে হবে ইনশাল্লাহ।
জি জি ভাই,
কুরবানি উপলক্ষে কেউ নিতে চান তো সেক্ষেত্রে কিন্তু কালোটা দেওয়া যাবে। আর এটা পালন পোষণ করতে।
জি এই যে এইটা দেওয়া যাবে, এই ফ্রেশ কালো যেটা, এটা এবার কুরবানি দেওয়া যাবে।
জি
আর এইটা যদি কেউ এক বছর পুষতে চান, এইবার পাইলে সামনের বার কুরবানি দেবেন, তাহলে এটা নিতে হবে।
জি, তবে কিন্তু এই সাদাটা সেই জিনিস হবে। হ্যাঁ,
আনকমন হতে হবে, অনেক বিগ সাইজের হতে হবে।
অনেক বিগ সাইজের।
বিটল জাতের খাসি তো মানে ভিন্ন কোনো কিছু।
রাইট রাইট।
জি ভাইয়া, কালোটার দাম পড়বে ফিক্স দাম 20,000 টাকা বড় ভাই।
ভাই দরদাম কোনটা কি আসে? জি ভাই জি,
আর এই সাদা কালো যেটা, এটা ফিক্স দাম পড়বে 18,000 টাকা, একবারে ফিক্স দাম, দরদাম করার কোনো অপশন নেই।
18,000 টাকা। আচ্ছা, কেউ যদি জোড়া ধরে কিনতে চায় কোনো ছাড় হবে নাকি?
না বড় ভাই ছাড় দিতে পারবো না কো, কারণ যে দামের কথা বলে দিলাম না পাইকারি, ওই আপনি একসাথে 10টা নিলেও আমি এর চেয়ে কম রাখতে পারবো না, এই হচ্ছে বিষয়।
জি জি, একেবারে লোয়েস্ট প্রাইসে নাকি? আচ্ছা আচ্ছা, কারণ যে রেটগুলো বলছেন একবারে মোড়া মারিছেন নাকি?
মোড়া মানে আমার কয় টাকা যে লাভ থাকবে আমি তো বুঝতেছি।
আচ্ছা, তবে বিকাশ খরচ কেন কত দিবেন নাকি?
জি ইনশাল্লাহ এটা দিয়ে দিব।
ঠিক আছে। আর ভাই এবার কি পাঠা নিয়েছিলেন নাকি?
জি ভাই একটা পাঠালি আসলাম।
দেখলে বোঝা যায় ভাই, পাঠা মানে ব্যতিক্রম কোনো কিছু।
জি জি ভাইয়া, এটা হচ্ছে তোতাপুরি পাঠা, এই যে মুখটা দেখে দেন।
এটা কি যেতে ভাইয়া? এ তো সেই রোগ ভাই, তোতাপুরি বেলচা ভাইয়া, বেলচা, নিচের বাড়ি বাউন আছে বেলচা।
রোগ মানে কি? জি জি ভাইয়া, জি এটা তো বেল চাই।
ওরে বাবা, সেই সত্যি ভাই আপনি পারবেন না। এর বয়স কেমন চলে ভাই?
আসলে বয়স এক দাঁত
এক দাঁত, এক দাঁতে এ রোগ ভাই।
ভাইয়া, বয়সটা দেখা দেন জুম করে।
আচ্ছা ধরেন,
আমি ছাগলের দাঁতের বয়স দেখাইতে বলতেছি, আবার হাইট বড় দেখানোর কথা বলতেছি না।
এই দেখেন এক রোগ কিন্তু এক দাঁত, কেবল উঠতে যাচ্ছে।
এক দাঁতের বেশি দুই দাঁত হলে আমার ছাগল।
Right right right.
জি
হাইট কেমন আছে?
হাইট আছে আপনার 34 ভাইয়া।
34।
জি লাইভ ওয়েট আছে আপনার মোটামুটি 45 কেজি।
লাইভ ওয়েট? ভাই এ তো আপনাকে মারে ফেলে দিচ্ছি একবারে, খুব রোগ।
সেই বিগার বিট করার জন্য 100 100 ভাইয়া।
100 100 না?
জি জি
আচ্ছা আচ্ছা, তবে এটা কি রানিং প্রজনন করা যাবে?
জি, এটা রানিং প্রজনন করান যাচ্ছে, সমস্যা হচ্ছে না।
জি জি জি, টপ কোয়ালিটি কিন্তু। হ্যাঁ ভাই, দরদাম কেমন কিনবেন এটা?
জি জি ভাইয়া, এটা দর দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না।
জি
35,000 টাকা দাম পড়বে,
আচ্ছা, এক দাম এক দর 35,000 টাকা। হ্যাঁ, তবে বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে সব ভাই দিয়ে দেবেন ইনশাল্লাহ।
একদম এক দর। যে বিকাশ খরচা, কেয়ারিং খরচা ইনশাল্লাহ সব আমি দিয়ে দিব, 10টা টাকা কোনো কাস্টমার দিতে হবে না।
জি, খরচ করতে হবে না।
কিন্তু পাঠাটা গুলো সেই একটা পাঠা বড় ভাই, এই দেখেন আরো সেই বাড়বে, অনেক বড় হবে,
সেই পাঠা ভাই হেভি। ও চামড়া তো লুজ আছে ভাই, চামড়া লুজ আছে, অনেক বড় হবে।
অনেক বড় হবে, অনেক বিগ সাইজ।